আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকেও একটা টপিক, এটা হচ্ছে আপনার Chamet অ্যাপ। অ্যাপটা হচ্ছে আপনার একটি অ্যাপটা দেখাই দিই। এটা হচ্ছে মূলত অ্যাপ, এটার মধ্যে একটা রিচার্জ দেবো, তাই আপনাদের সাথে শেয়ার করব। দেন এটা হচ্ছে মূলত অ্যাপ, দুইটা রিচার্জ দেবো, ট্রেড অ্যাকাউন্ট প্লাস হচ্ছে আপনার এই যারা কাস্টমার আছে কাস্টমার অ্যাকাউন্ট দুটি রিচার্জ দেবো। ভ্যাট একটা অডিও দিছে, ওনার সাথে আজকে কন্ট্যাক্ট, দেখুন কি বলে।
ভাইয়া কিছুক্ষণ সময় লাগবে বুঝছেন, আমি বাইরে যেয়ে টাকা ঢুকাইতে হবে। ভাইয়া নাম্বার ঠিক আছে তো?
নাম্বারটা চেক দিয়ে নিলাম, সবই ঠিক আছে। আরেকটা ভাই টাকা পাঠিয়ে দিয়েছে, ওনাদের রিচার্জটাকে দিয়ে দিই। সেন ভাই উনি হচ্ছে টাকা পাঠাইছে, উনি হচ্ছে বাইরে থেকে, উনি নেবে হচ্ছে ট্রেড অ্যাকাউন্টে মাল, ওনার ট্রেডে মালটা দিয়ে দিই। উনি নিবে হচ্ছে আপনার পঞ্চাশ হাজার ডায়মন্ড, পঞ্চাশ হাজার দেওয়ার জন্য, সরি দেখুন একটা রিচার্জ হয়ে গেছে, একটা রিচার্জ দিয়ে দিছি, সরি। এখন ওনাকে রিচার্জ ডান লিখে দেবো, টাকা আরও একটা চলে আসছে, ওই রিচার্জটাও দিয়ে দেবো। সবগুলো আপনাদের সামনে লাইভ দিচ্ছি, তারপর আপনাদের কনফিউশন থাকলে কিছু বলার নেই। রিচার্জ ডান, অল ক্লিয়ার। এখন হচ্ছে ভাইয়াটা টাকা পাঠাইছে, টাকা পাঠিয়ে স্ক্রিনশটও দিয়ে দিছে, দেখেন ভয়েস দিছে,
ভাইয়া দেখেন গেছে।
আমি ওকে লিখে দিলাম।
ডায়মন্ড আসতে কতক্ষণ লাগবে?
ওনার নাম হচ্ছে শরীফ, মেবি আইডি নাম্বার যেহেতু দিয়ে দিছে, ওনার ডায়মন্ড একটু দ্রুত দিয়ে দেবো যাতে উনি একটু হ্যাপি হয়, কারণ উনি আগেই বলছে একবার যে টাকা একজনের কাছে দিয়ে ধরা খাইছে। হ্যাঁ, উনি এখন মনে ট্যাক্স করতেছে কতক্ষণ লাগতে পারে, এর জন্য যাই হোক বারো হাজার উনি পাবে, বারো হাজার কনফার্ম। ওনাকে একটা স্ক্রিনশট দিয়ে দেবো, যেহেতু প্রথমবার নিচ্ছে উনি। আপনার ওনার কথা শুনলে বুঝতে পারবেন। ধরেন ভয়েসটা কী দিচ্ছে শুনে
ডায়মন্ড আসতে কতক্ষণ লাগবে ভাইয়া? হ্যাঁ ভাইয়া আসছে মনে হয়, একটু দেখি দাঁড়ান।
দেখেন, আমার সাথে অনেকক্ষণ কথা হয়েছে, আজকে কথা হয়েছে ফার্স্ট। এ দেখেন এখানে দেখছিল ইউটিউব থেকে নাম, ও না, প্রথমে ভাই আমি এক জায়গায় টাকা দিয়ে প্রতারণা হয়েছি, রিয়েল দিবেন তো, এ বিষয়ে কথা হয়েছে। যাই হোক ওনার সাথে কথাবার্তা হয়েছে, কথা হওয়ার পর রিচার্জটা দিয়ে দিছি। একটা স্ক্রিনশট ওনাকে পারলে দিয়ে দেবো একটু কষ্ট করে, সরি গাইজ অল ক্লিয়ার লিখে দেবো আমি এখন।
আপনার সাথে আমার লেনদেন শেষ।
ভাই পাইছি, ধন্যবাদ।
যদি পারেন ভাই একটু কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর একটু কষ্ট করে দিয়ে একটা কমেন্ট করে দিন ভাই আপনার মন মতো, হ্যাঁ কেমন? এটা হচ্ছে ওনাকে একটু বলে দিলাম। এখন হচ্ছে আরেকটা ভাই মেসেজ দিচ্ছে, উনি হচ্ছে আমার পুরান কাস্টমার, ওনার রিচার্জটা দিয়ে seven five seven triple two nine two, আমার বিকাশ নাম্বারটা ওনাকে দিয়ে দিলাম, উনি টাকাটা এখনই পাঠিয়ে দিবে মেবি, নগদে পাঠাইছে, একটু চিয়াতে পাঠাইছে। যাই হোক আমরা একটু ওয়েট করবো টাকাটা আসার আগ পর্যন্ত। আর হচ্ছে ওনার রিচার্জটা যেহেতু হয়ে গেছে, ওনার সাথে আর কোনো ইয়ে নেই। আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখেন একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে আরেকটা জিনিস আপনারা যেটা করেন না, আপনারা সাবস্ক্রাইব করার পরে ভাই বেল আইকনটা অন করে দেন না। এক্সাম্পল মনে করেন যে কোনো একটা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার সময় সাপোজ চ্যানেল ঢুকলেন, ভিডিও প্লে করা যাবে না, ধরেন সাবস্ক্রাইব করলাম, করার পর যে এখানে বেল আইকনটা আছে এখান থেকে আপনার অল করে দিবেন। অল সিলেক্ট করে দিলে কি হবে, আপনার হচ্ছে যে কোনো ভিডিও আমি ছাড়লে আপনাদের কাছে আগে চলে যাবে, ঠিক আছে? আপনারা এই জিনিসটা একটু কষ্ট করে করে দিবেন, কারণ চ্যানেলটা সব ধরনের আপডেট তো আমি এখানে দিয়ে থাকি। দাম কমলে বা রেট কমলে বাড়লে এটাও আপনারা এখান থেকে জানতে পারবেন। ভাইয়াটা একটা মেসেজ দিছে মেবি মনে হয়, ওকে ভাই লিখছে, আমি লিখে দিলাম ওকে। যাই হোক উনি টাকা পাঠাতে হয়তো একটু লেট করতেছে, তো ওনার ভিডিওটা অন্য একদিন দেবো। আর হচ্ছে ভাই এত ভিডিও বানানো যায় না, প্রতিদিন খুব ভালো পরিমাণ হিউজ পরিমাণ রিচার্জ হয়। যেমন হচ্ছে এখানে আমি যদি আপনি আমার হিস্টোরিটা দেখাই আপনাকে একটু, বারো হাজার, পঞ্চাশ হাজার, আর যেগুলো মিরাজ দেখতেছেন এগুলো হচ্ছে আমার নেওয়া। তারপর ছাব্বিশ হাজার, পঞ্চাশ হাজার, বিশ হাজার, এক লাখ, এক লাখ, দুই হাজার, চার হাজার, ছয় হাজার। আপনারা অল্প টাকা থেকে শুরু করে সব ধরনের রিচার্জ নিতে পারবেন, বেশি কম সবই। তো আপনারা যাদের রিচার্জ লাগবে যোগাযোগ করবেন আমাদের সাথে, নাম্বার স্ক্রিনের উপরে দেওয়া থাকবে। আর যদি এই ভিডিওতে না পান অন্য কোনো ভিডিওতে নাম্বারটা একটু খুঁজে নেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।